নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে বাড়িতে ধাবা স্টাইল চিকেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপিটি। আজকে আমি আপনাদের করে দেখাবো ধাবা স্টাইল চিকেন। তার জন্যে এখানে আমি চারশো গ্রাম মতন চিকেন নিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি একটা বোলের মধ্যে রেখেছি। রেখে একটু পাতিলেবুর রস আর অল্প পরিমাণ নুন মাংসটার মধ্যে মাখিয়ে নেব। তাহলে মাংসতে যে একটা আঁশটে গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। ভালো করে পাতিলেবুর রস আর নুনটাকে মাখিয়ে এটা আমি আধ ঘন্টার জন্যে চাপা দিয়ে রেখে দেবো।
আমার এই মশলাগুলো লাগছে রান্না করতে। এবার গ্যাস জেলে একটা কড়াই বসছে।
সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা ভালো করে কড়ার মধ্যে মাখিয়ে নিয়ে তার মধ্যে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে আমাকে ব্রাউন কালারের করে নিতে হবে। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে আমি এখানে আদা আর রসুন একসঙ্গে থেঁতো করে নিয়েছি। এটাতে পেঁয়াজ রসুন থেঁতো করেই দিতে হবে, তাহলে টেস্টটা ভালো আসবে, বাটাটাতে অত ভালো লাগবে না গো। ভালো করে থেঁতো করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে এটাকে যতক্ষণ নেড়ে চেড়ে নেবো, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। হয়ে গেলে ম্যারিনেট করে মাংসটা আমি এবার কড়াইতে দিয়ে দেবো। দিয়ে মাংসটা ভালো করে পেঁয়াজ রসুনের সঙ্গে ভাজা ভাজা করে নেব।
ভালো করে মাংসটা ভাজা ভাজা হয়ে গেলে, যখন মাংসটার এরকম কালার হয়ে যাবে, তার মধ্যে আমি দিয়ে দেবো একে একে কাঁচা লঙ্কা। আর এই মাংসটা পুরো কাঁচা লঙ্কাতেই রান্না হবে। আপনারা যেরম পরিমাণ ঝাল খাবেন সেইরম পরিমাণ লঙ্কা দেবেন। এখানে আমি পাঁচটা লঙ্কা চিড়ে দিয়েছি। তারপর দেবো অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ জিরে গুঁড়ো, অল্প পরিমাণ ধনে গুঁড়ো, আর দেবো কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে ভালো করে মাংসটাকে মশলাটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা চাপা দিয়ে দেবো। আর এটাতে কোনো রকম জল ব্যবহার করব না, মাংস থেকে যে জলটা বেরোবে তাতেই রান্না হবে। দিয়ে ঢাকাটা খুলে নিয়ে আমি পরিমাণ মতন নুন দিয়ে দেবো। যেহেতু আমি একবার নুন মাখিয়ে রেখেছি, তাই আবার অল্প পরিমাণ নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে নুনটা ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নিয়ে আমি আবার মাংসটাকে চাপা দিয়ে দেবো। আবার দশ মিনিট পর মাংসর ঢাকাটা খুলে ভালো করে নেড়ে চেড়ে দেখে নেব মাংসটা সেদ্ধ হয়েছে কি না। মাংসটা সেদ্ধ হয়ে গেলে নামানোর সময় আমি অল্প পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে মাংসটা ভালো করে গরম মশলার সঙ্গে মিশিয়ে দেবো। দিয়ে ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে ধাবা স্টাইল চিকেন। দিয়ে এটা আমি একটা বাটিতে তুলে নেব। গরম পরোটার সঙ্গে পরিবেশন করব।